আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, আট নং নাকোল ইউনিয়ন যুবদল কর্মী। আমি দীর্ঘদিন যাবত এই দলের সঙ্গে সক্রিয়ভাবে আমি রাজনীতি করে আসছি। আমি অনেক নির্যাতিত একটা মানুষ, জেল জুলুম এবং ফেসিবাদ যে স্বৈরাচার যে ছাত্রলীগ যুবলীগ ছিলেন তাদের থেকে অনেক নির্যাতিত একটা মানুষ। আমাকে আহত করে হাঁটুরি পিতা পিটা পর্যন্ত করে আমাকে হসপিটালে পাঠিয়েছেন ফরিদপুর মেডিকেল কলেজে। আমি এতটুকুই আপনাদের মাঝে বলতে চাই, আজকে যে আমাদের কর্মী সম্মেলন হলো, অতি সুন্দর সাফল্যভাবে আমাদের কর্মী সম্মেলনটা হলো। আমি এইখানে প্রত্যাশিত নাকোল ইউনিয়ন যুব দলের আহ্বায়ক ক্যান্ডিডেট। আমি আপনাদের মাধ্যমে জানতে বলতে চাই যে এই কমিটিটা যেন সুন্দর সাফল্যভাবে হয় এবং আমাদের যেখানে যার যেখানে প্রাপ্য আমরা যার যে যতটুকু মূল্যায়ন পেতে পারি সেই আশায় আমি করি। আমার চিন্তাধারা নাকোল ইউনিয়নকে একটা সুন্দর সুসংগঠিত একটা যুবদল গঠন করা। আমাদের নাকোল ইউনিয়নের নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডকে আগে কমিটি গঠন করতে হবে। এই নয়টি ওয়ার্ডের কমিটির যারা নেতৃত্ব আসবে তাদেরকে দিয়ে সুন্দর একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা, সুন্দর একটা যুবদল গঠন করা। আগামী দিন যাতে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যাতে আর কোনোদিন নাকোল ইউনিয়নে উচ্চমুখ করে কথা বলতে না পারে সেই চেষ্টাই আমার থাকবে। আমরা যে দল করি আসলে দলের জন্যই করি, আমি ব্যক্তি স্বার্থের জন্য কোনো দল করি না। আমাদের মিরান ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, দলের জন্যই চলে গেছেন। আজকে আমারও কিন্তু একই ধারাবাহিকতা, আমার মাথায় কিন্তু হাতুড়ি পিটা আমি পূর্বে বলে গেছি আপনাকে, এটা কিন্তু একমাত্র আমার অপরাধী দলের জন্যই। আমরা আজকে দলের জন্য রক্ত বিলিয়ে দিচ্ছি, আজকে আমরা দলের জন্য সময় আর অর্থ ব্যয় করছি, এটা দলের জন্যই। আমরা দলকে ম্যাডাম ম্যাডাম জিয়াকে হাতকে শক্তিশালী করতে চাই, তারেক জিয়াকে রাষ্ট্রীয় ক্ষমতায়ভাবে তাকে সুসংগঠিত করে আমরা যাতে এই দেশকে সুন্দরভাবে সন্ত্রাস মুক্ত করতে পারি সেই চেষ্টাই আমাদেরকে থাক। জি ধন্যবাদ ভাই আপনাকে, ভালো একটা প্রশ্ন আমাকে করছেন। যেটা আজকে যে আমাদের কর্মী সম্মেলন হলো, এটা আগামী দিন যে নির্বাচন হবে সে নির্বাচনের ধারাবাহিকতারই একটা অংশ। আমরা যাতে নেতৃত্বের মুখ আসতে পারি, আমরা যাতে ভোট ভালোবেসে ভোট নিতে পারি, আমরা যাতে সুন্দর সংগঠিতভাবে আমরা যাতে এই বিশেষ করে নাকোল ইউনিয়ন যাতে অনেক ব্যবধানে আমরা যাতে জয়লাভ করতে পারি, আমাদের সেই কারণ দশাই আমাদের আজকে এই আমাদের আজকে কর্মী সভা।